আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সামনে যেই টিন সেট দোকান সহ বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি করা হবে একদম তিরিশ ফিট মেন রাস্তার সাথেই। যারা এরকম ভালো লোকেশনে বাড়ি খুঁজছিলেন রেডিমেড, তারা আজকের এই জায়গাটি দেখতে পারেন। তিরিশ ফিট রাস্তা থাকার কারণে আপনারা কিন্তু অনায়াসেই ব্যক্তিগত গাড়ি নিয়ে সরাসরি বাড়িটির কাছে চলে আসতে পারবেন। তো এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা। দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে তিরিশ ফিট প্রশস্ত একদম পিচ ঢালা রাস্তা আছে এবং বাড়িটির সামনে দুইটা দোকান করা আছে এবং বাড়িটির পাশেও কিন্তু আপনার রাস্তা ছাড়া আছে প্রায় পাঁচ থেকে ছয় ফিটের মতো। বাড়িটির ভেতরে রুম করা হয়েছে ছয়টি এবং এই ছয়টি রুম সহ আপনার দুইটা দোকান সব মিলিয়ে ভাড়া দেওয়া আছে। সব মিলিয়ে টোটাল ভাড়া আসে মাসিক আঠারো হাজার টাকা। দেখতে পাচ্ছেন দোকানগুলো একদমই নতুন। যারা কম বাজেটের মধ্যে রেডিমেড বাড়ি খুঁজছেন তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। আজকের এই জায়গাটাও কিন্তু আপনার একদম সিটি কর্পোরেশনের মধ্যে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের উনত্রিশ নম্বর ওয়ার্ড, জয়দেবপুরের দক্ষিণ দিকে সামন্তপুর এলাকায় এই জায়গাটা অবস্থিত। যেহেতু সিটি কর্পোরেশনের জায়গা, সেহেতু আপনারা কিন্তু এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি চমৎকার। আপনারা সময় করে বাড়িটি দেখতে আসবেন। আশা করব আপনাদের অবশ্যই বাড়িটি পছন্দ হবে। বাড়িটি দেখতে পাচ্ছেন একদম উঁচু, ভিতরে রুম করা হয়েছে ছয়টি এবং সামনে দোকান করা হয়েছে দুইটি। সর্বমোট এই জায়গা থেকে ভাড়া আসে মাসিক আঠারো হাজার টাকা এবং এইখানে জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা। আর দেখতেই পাচ্ছেন একদম মেন রাস্তা, তিরিশ ফিট প্রশস্ত রাস্তার সাথেই। আর আশেপাশে অসংখ্য বাড়িঘর তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রাইভেট কার চলে আসছে। আশেপাশে অসংখ্য বাড়িঘর হওয়ার কারণে কিন্তু এখানে আপনার ভাড়ার চাহিদাটাও বেড়ে যাচ্ছে। এই জায়গার সকল কাগজপত্রগুলো কমপ্লিট করা আছে, এটা এই জায়গার যিনি প্রতিনিধি তিনি নিশ্চিত করেছেন। তারপর আপনারা অবশ্যই সকল প্রকার কাগজপত্র নিকটস্থ ভূমি অফিস থেকে আপনারা যাচাই বাছাই করে নেবেন। দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশন। বাড়িটির সামনে পর্যাপ্ত জায়গা আছে এবং বাড়িটির ভিতরেও আপনার রুমের স্পেসগুলো খুবই সুন্দর। যদিও আপনাদেরকে রুমটা দেখাতে পারছি না, কারণ বাড়িটির আপনার হচ্ছে তালামারা আছে আর কি, যারা ভাড়া থাকেন তিনারা নাই। তো এই সামনের দোকান সহ পুরো জায়গাটা বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা জায়গা। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। আপনারা সরাসরি এই মেন রাস্তা দিয়ে বাড়িটির কাছে চলে আসতে পারবেন এবং পরবর্তীতে বাড়ি করার জন্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে কিন্তু আপনারা সরাসরি একদম ট্রাক নিয়ে এই বাড়িটির কাছে চলে আসতে পারবেন, যেহেতু যেহেতু তিরিশ ফিট প্রশস্ত রাস্তা আছে। তো সুপ্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, এই জায়গার লোকেশনটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের উনত্রিশ নম্বর ওয়ার্ড, জয়দেবপুরের দক্ষিণ দিকে সামন্তপুর এলাকায়। আপনাদের যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন বাড়িটির পাশে কিন্তু ফাউন্ডেশন দিয়ে বাড়ি করা আছে, আর বাড়িটির পেছনে আশেপাশে বেশ কিছু বাড়িঘর করা আছে। আপনারা সরজমিনে আসলে কিন্তু বাড়িটির আশেপাশের লোকেশন এবং পরিবেশগুলো বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যারা এখন আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম ভালো লোকেশনের জমিগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।